এমডি ইব্রাহিম, তোমার লাইফ কি বলেন ভাইয়া? বাচ্চাটা সুস্থ ছিল, আবার কালকে থেকে একটু অসুস্থ। ও আচ্ছা, আমাদের রাত দশটা বাজে। আলহামদুলিল্লাহ। ভাই বাবুর কি হচ্ছে, দুই দিন পর পর অসুস্থ হচ্ছে। দাদা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। কি করছেন বাবা? উনি কি করবেন, আছে পাশেই। আচ্ছা, ফিরোজ হাসান ভাইয়া, আপনার বাড়ি কোথায়? হুম, লাভের লোক নাই কেন? জানি না কেন ভাইয়া লোক নেই। ভাই আমার বাড়ি বাংলাদেশ, ইরাকে থাকি। আচ্ছা, মিউট আছি আমি। হ্যাঁ ফিরোজ ভাই, দুদিন সুস্থ, আবার তিন দিন অসুস্থ হচ্ছে।
গো ডুবে আমি পাপেরই সাগরে না।
আচ্ছা, বাপন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? ঈদ মোবারক, আপনাকেও ঈদ মোবারক। যাই হোক, সকলেই ভালো থাকবেন। সকলকে আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। বাই। এখন আসি। আচ্ছা।